পাঠ করছি আমার স্বরচিত কবিতা সমাজ আর আমি। সমাজ চায় নিয়ম, পরিবার চায় সাফল্য, বন্ধুরা চায় গল্প, কিন্তু আমি চাই শুধু নিজের মতো করে হাঁটতে। আমি চাই একটু প্রশান্তি। তোমার সাথে হাঁটতে চাই প্রতিটা মুহূর্ত। চুপচাপ বৃষ্টি ভেজা একটা সন্ধ্যা, বৃষ্টির ফোঁটার ধ্বনি শুনতে চাই আকাশের দিকে তাকিয়ে। যেখানে কেউ কিছু জানতে চাইবে না, সেখানে শুধু একান্তই আমরা দুজনে থাকব। তুমি হবে কবি, আমি দর্শক। আমাদেরকে কেউ চিনবে না। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, তুমি শুধু আমার থাকবে, আমার মতো করে, আমার প্রতিটা নিঃশ্বাসে।